ওই অনুপাতে দিয়ে ওখানে মাছের চাষ করো তো বাসায় লেগেছে নি?
ডাউন করেন না ভাই, বুমটা ডাউন করেন না।
হ্যাঁ, তা আবার দিতে হবে। আচ্ছা, বেটার। আচ্ছা আচ্ছা,
মারা গেছে।
মারা গেছে। এইবার কয়জন মারা গেছে? এটাই তো আমাদের অগ্রগতি। আমরা অনেক দূর এগিয়ে আসছি না, কারণ এটা তো আমাদের অভিজ্ঞতা থেকে আমরা এটা সঞ্চয় ইয়ে করেছি। এই অভিজ্ঞতা থেকে আমরা জানছি যে আমাদের কি কি করলে আমাদের প্রথমে জীবন বাঁচানো সম্ভব। কেউ কেউ বলছে আমাদের ত্রাণ লাগবে না, আমাদের বেড়িবাঁধ করে দেন। আমাদের ত্রাণও লাগবে, বেড়িবাঁধও লাগবে, দুইটাই লাগবে। ত্রাণ না দিলে এই দরিদ্র মানুষগুলো যারা ঘর বাড়ি থেকে ওইখানে শেল্টারে চলে গেছে, তারা কেমনে খাইতো, কেমনে চলতো, কেমনে তাদের জীবিকা নির্বাহ করতো? এখন তো কোনো জীবিকা নেই।
আস্তে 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 আস্তে।